আপনার শ্বশুর বাড়ি থেকে আপনাকে যে সুন্দর মডেলের গাড়িটা দিয়েছে, সেই গাড়িটা লং ড্রাইভ করার জন্য আমি আপনাদেরকে এমন একটা টিপস দিয়ে দিব। সেই টিপসটা শুধুমাত্র একটা পান চিবিয়ে খেয়ে সেই আপনার স্ত্রীর গাড়িটা চালাইবেন, সারা রাত চলবে গাড়ি ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রাখছে, সুখে আছি, সুখী থাকবো। আল্লাহ আপনারা দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। যত সকল ভিউয়ার্সদেরকে ধন্যবাদ জানাই আর সবার সুস্থতা কামনা করে আজকে আপনার প্রশ্নটা শুনবো ইনশাআল্লাহ তাআলা।
আমার এক বন্ধুর এমন একটা সুন্দর ঘরে বিয়ে হয়েছে, ঠিক আছে?
হুম,
তার সংসার ভাঙ্গা যায় যায় অবস্থা।
আচ্ছা,
তো অনেক ডাক্তারে দেখাইছে, সেসব ট্যাবলেট গুলা দেয়, ওসব ট্যাবলেট খায়া হয়তো কিছুক্ষণের জন্য, দীর্ঘ স্থায়ী হয় না।
হুম হুম
তো আপনার যদি কিছু টিপস জানা থাকতো এগুলো বিষয় নিয়ে গাছন্ত ওষুধের মাধ্যমে একটু জানাইতেন, তাহলে হয়তো আমার বন্ধুর জন্য উপকার হইতো।
হুম ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্নটা করেছেন যে আপনার এক বন্ধু সংসার ভেঙে যায় যায় অবস্থা, প্রতিদিনই কিছু না কিছু নিয়ে একটু ঝগড়া বিবাদ হয়। তার মানে আপনার আপনি বলতে বোঝাইতে চাইতেছেন যে আপনার বন্ধু আপনার স্ত্রীর যে দৈহিক চাহিদাটা সেটা পরিপূর্ণভাবে পূরণ করতে পারতেছে না, এটাই তো বোঝাইবার চাইতেছেন নাকি?
জি জি।
তো এই জিনিসটা আসলে দেখেন, একজন বাবা তার মেয়েকে বিবাহ দেয় কেন? সে কি ভাত কাপড় দিয়ে ভরণ পোষণ দিয়ে তাকে লালন পালন করতে পারতো না? বিশ বছর তাকে লালন পালন করেছে, পারতো অবশ্যই। বা এখনকার যুগে তো প্রচুর পরিমাণ নারী পুরুষ সম্মিলিতভাবে ইনকাম করা শিখেছে, ইনকাম করা যায়, ইনকাম করার সোর্স রয়েছে। তাহলে আপনার কাছে বিবাহ দেওয়ার একটাই কারণ যে আপনি আপনার স্ত্রীর দৈহিক চাহিদাটা সঠিকভাবে পূরণ করবেন। এখন আপনার প্রশ্নেতে শুনলাম যে উনি ডাক্তারি ট্যাবলেট খেয়ে খেয়ে স্ত্রীর চাহিদা পূরণ করতে চেষ্টা করে, কিন্তু দেখা যায় কোনোদিন পারে কোনোদিন পারে না। কিন্তু আমি আপনার সেই বন্ধুকে উদ্দেশ্য করে বলবো, ডাক্তারি ট্যাবলেট নিয়মিত খাইলে আপনার দুইটা কিডনি নষ্ট হয়ে যাবে। যদি ডাক্তারি ট্যাবলেট খেয়ে খেয়ে স্ত্রী সহবাস করতে হয় তাহলে আপনার দুইটা কিডনি একেবারে নষ্ট হয়ে যাবে। বুঝতে পারছেন বিষয়টা? কারণ এইটা আমার এক বন্ধু ছিল জামাল, সেই জামাল এই ধরনের কাজ করতো, ট্যাবলেট খেয়ে খেয়ে উনি স্ত্রীর কাছে যেত, আর তারপর আস্তে আস্তে ট্যাবলেটে আর কাজ করে না। তারপর একদিন দুইটা ট্যাবলেট খেয়েছে, খাওয়ার পরে সে স্ট্রোক করে মারা গেছে। তো আমি আমার ভিউয়ারদেরকে অনুরোধ করব, আপনারা কখনোই এই ডাক্তারের কাছ থেকে সেক্সুয়ালি ট্যাবলেট আপনারা খাবেন না, কিনবেন না। কারণ হচ্ছে কি, আপনার কিডনিটা একবারে ধূলিসাৎ হয়ে যাবে, পানির মতো হয়ে যাবে, একদম নষ্ট হয়ে যাবে, পচে গলে যাবে, আপনি বাঁচবেন না। আপনাকে বলবো মাত্র একটা পান খাবেন, এই পানের সাথে কিছু জিনিস মিশিয়ে খাবেন, খেয়ে দেখবেন আপনার যতক্ষণ মন চায় আপনি আপনার স্ত্রীর গাড়ি চালাইতে পারবেন, আপনি সারা রাত গাড়ি চালাইতে পারবেন, এক ফোঁটা তেল মোবিল নষ্ট হবে না। আপনি সারা রাত গাড়ি চালাইবেন, এক ফোঁটা তেল মোবিল নষ্ট হবে না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আপনি শুধু এই খাবারটা কন্টিনিউ খান, আপনার শারীরিক উন্নতি হবে, অবনতি হবে না। বুঝতে পারছেন? আপনার শারীরিক উন্নতি হবে কিন্তু অবনতি হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আসুন আমরা এই পানের সাথে কি কি খাবার খাবো, কিভাবে খাবো, আমরা কি করব। প্রথমে আমরা কিছু খাবার আমরা খাবো, যে খাবারগুলি পিছলা জাতীয় খাবার, যেমন ঢেঁড়স থেকে শুরু করে নাপা শাক, ঢেঁড়স, এই ধরনের পিছলা জাতীয় খাবার, যেগুলি খাবারে আমরা ক্যালসিয়াম পাই, সেই খাবারগুলি আমরা খাবো এনি টাইম। তো আসলে পানের সাথে আমরা কি কি খাবো? পানের সাথে আমরা খাবো প্রথম যে আমরা একটা পান নিব, পানটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নেওয়ার পরে এই পানের সাথে আমরা তিন থেকে চারটা কিশমিশ দিব। পানের মাঝখানে তিন থেকে চারটা কিশমিশ দিব, তিনটা তিন থেকে চারটা কাজু বাদাম দিব, তিন থেকে চারটা কিশমিশ, তিন থেকে চারটা কাজু বাদাম। তার সাথে আমরা পাঁচ থেকে ছয় গ্রাম পরিমাণের কালো জিরা দিব। পাঁচ থেকে ছয় গ্রামের পরিমাণের কালো জিরা দিয়ে আমরা রসুন, যে রসুন আমরা তরকারিতে খাই, এক থেকে দুইটা বা তিনটা রসুনের যে খোয়াগুলি থাকে এগুলি দিব। রসুনের এই খোয়াগুলি দিয়ে আমরা কি করব, তার সাথে আমরা দুই একটা যদি পারি আমরা যে এ দিব লবঙ্গ, এটাকে লবঙ্গ বলি, এই লবঙ্গ দিব। এই লবঙ্গ দেওয়ার পরে আমরা পানটাকে পেঁচাবো। পানটাকে পেঁচানোর পরে কিন্তু আমরা একটা ভুল করব না, যে ভুলটা হলো এর সাথে কোনো প্রকারের চুন মিশাবো না, বুঝতে পারছেন? এই চুন মিশাবো না। তখন আমরা কি করব, আমরা রাতে ভাত খাওয়ার পরে, ভরপেট ভাত খাওয়ার পরে আমরা পানি টানি খেয়ে রেস্টে থাকব। রেস্ট, অনেকক্ষণ রেস্টের পরে আমরা কি করব, প্রায় এক ঘন্টা রেস্ট নিব। এক ঘন্টা রেস্টে যাওয়ার পর আমরা এই পানটা চিবিয়ে খাবো। পানের যতটুকু রস আছে, এক বিন্দু রস আমরা ফেলব না, সমস্ত রস গিলে খাবো। এবং পানের যে ছোবড়াগুলি রয়েছে সব ছোবড়া সহ আমরা আস্তে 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 চিবিয়ে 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 চিবিয়ে, একেবারে তাড়াতাড়ি খাবো না, আস্তে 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 প্রায় বিশ মিনিট ধরে আমরা এটাকে চিবাবো, রস খাবো, চিবাবো, রস খাবো, চিবাবো, রস খাবো। তারপর আমরা স্ত্রী মৈথুনে যাব। স্ত্রী মৈথুনে গিয়ে আমরা লং ড্রাইভে গাড়ি চালাবো। কিভাবে? আমরা লং ড্রাইভে গাড়ি চালাইতে হলে তেল মোবিলের প্রয়োজন আছে। তো আমরা এই যে তেল মোবিলটা ভরেছি পানের সাথে, আমরা বিভিন্ন আইটেম মিশিয়ে আমরা পানটা চিবিয়েছি, সেই পানের যে মোবিলটা রয়েছে সেই মোবিলটা দেহের ভিতরে গিয়ে করবে কি, আমাদের বীর্যনালীতে একটা ট্রেকিং হিসাবে, একটা দরজা হিসাবে দাঁড়িয়ে থাকবে। সে সে এক ফোঁটা মজি আপনাকে বের করতে দিবে না। তার মধ্যে আপনার বিন্দু বিন্দু কিছু কাজ রয়েছে। যেহেতু আমাদের মানব দেহ, রক্ত মাংসের দেহ, আমরা যদি অতিরিক্ত পাগলামি করে ফেলি তাহলে কিন্তু আমাদের সমস্যা হতে পারে। আমরা একটু মাঝে মধ্যে একটু একটু রেস্ট নিয়ে নিব। আর রেস্ট নেওয়ার টাইমে আমাদের স্ত্রীর গাড়িতে বিভিন্ন রকমের জিনিস রয়েছে, গাড়িতে হর্ন থাকে, গিয়ার থাকে, গাড়িতে আপনার অ্যাক্সেলেটর থাকে, গাড়িতে আপনার বিভিন্ন আইটেমের জিনিসপাতি থাকে। এই জিনিসপাতিগুলির মধ্যে আমরা একটু হাত বোলাবো, আর তারপর আবার আমরা গাড়ি চালাতে শুরু করব। এইভাবে যদি আমরা গাড়িটা চালাই, সারা রাত চালাইতে পারবো ইনশাল্লাহ, কোনো রকম দ্বিধা নাই। আর এই পান খাওয়াতে কোনো রকম সাইড ইফেক্ট নাই। আমরা খাবো, প্রতিদিন খাবো, প্রতিদিন সহবাস করব, প্রতিদিন খাবো, প্রতিদিন সহবাস করবো ইনশাল্লাহ তাআলা। তো আশা করছি সবাইকে বোঝাতে পেরেছি। সবাই ভালো আছে, ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যে আল্লাহ যেন আমাকে ভালো রাখে, আমি যেন সুস্থ থাকি, প্রতিদিন যেন আপনাদের মাঝে আসতে পারি ভালো ভালো কিছু কথা নিয়ে, ভালো ভালো কিছু ভিডিও নিয়ে, এই আশা ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে খোদা হাফেজ।